তুমি কিন্তু অনেকক্ষণ ধরে বলে যাইতেছো। তুমি কি ভাবছো? হ্যাঁ, কি ভাবছো? তুমি সারা জীবন বইলা যাইবা আর আমি শুইনা যামু? আজকে তোমার বলে দিতেছি, তুমি যদি এরকমটা ভাইবা থাকো তাইলে তুমি ঠিক ভাবছো।
হ্যাঁ,
না, কি বলবা বলো?
কি বলবো মানে, তুমি এরপর থেকে আমার কাছ থেকে কোনো ভালো ব্যবহার আশা করো না।
দেখো, তুমি খালি বয়সে ছোট দেখা তোমার কিছু কইতাছি না, নাইলে
নাইলে কি কি করবা?
নাইলে পা দুইরা দইরা ক্ষমা চাই আনিমু। আর শুনো, তুমি খালি রাগ হয়ে কথা কইতাছো দেখা তোমার আমি সরি কইতাছি। পারলে আরেকটু রাগ হয়ে দেখাও, কান ধরে উঠ বস না করা শুরু করে দেই।
প্রত্যেক বাড়ি তুমি কান ধরো আর সবসময় সরি বলো।
দেখো, আমার লগে মিথ্যা কথা কইবা না, আমি সবসময় সরি কই না। গতবার কি কইছিলাম তোমার মনে আছে?
বলছিলা ক্ষমা করে দাও।
ওই তো সরি আর ক্ষমা করে দাও কি এক? কই বাংলা আর কই ইংলিশ।
এই তোমার এসব প্যাচাল বাদ দাও তো, আমি কালকেই বাপের বাড়ি চলে যাব।
এই বাপের বাড়ি বলে বলে কি আমার ভয় দেখাও? তুমি কি ভাবো আমি ভয় পাই? যদি ভাইবা থাকো যে আমি ভয় পাই, তাইলে এটা তোমার ভুল ধারণা। আমি ভয় পাই না, খালি মাঝে মাঝে একটু কান্দে দেই।
ধুর, তুমি থাকো তো।
আরে আমার কথাটা শোনো,
না
আমার কথাটা তো শুনা যাও।
না মানে না।
আমি এই লাস্ট বার বলতেছি, পারলে ক্ষমা করে দিও।